পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা পেলাম। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। দুই মেরুতে অবস্থানকৃত দুই জায়গার পার্থক্য হল সতেরোশো কিলোমিটার। এই সতেরোশো কিলোমিটার আলাদা অবস্থান সত্ত্বেও একই নামে ভারত থেকে পৃথক হওয়ার কারণটা কি ছিল? আমার প্রশ্ন এখানে। ইতিহাস আমরা সবাই জানি, ভৌগোলিক অবস্থান, ঋতুর অবস্থান, ভাষার অবস্থান না, তাদের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান সম্পূর্ণ ভিন্ন, তাদের ঋতু আমাদের ঋতু সম্পূর্ণ ভিন্ন, তাদের ভাষা আমাদের ভাষা সম্পূর্ণ ভিন্ন। কিন্তু এরপরেও ভারত থেকে, ইন্ডিয়ার থেকে, হিন্দুস্তান থেকে আলাদা নামে পাকিস্তান নামে একটা ভূখণ্ড আলাদা হওয়ার কারণ কি ছিল? দ্বিতীয় কোনো কারণ নেই, শুধু একটাই কারণ, ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এটা মুসলমানদের দেশ, এটা প্রথম বুঝতে হবে, এটা প্রথম মাথায় রাখতে হবে, এটা মুসলমানদের দেশ। আমরা এদেশ স্বাধীন হয়েছি ভারত থেকে নয়, পাকিস্তান থেকে আলাদা হয়েছি। স্বাধীন ভারত থেকে হয়েছিলাম সাতচল্লিশে, কিন্তু একাত্তরে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আলোচ্য বিষয় হলো এই মুক্তিযুদ্ধের চেতনা আজকের বাংলাদেশ। আসলে মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল, কি ছিল এবং মুক্তিযোদ্ধা কি শুধু একাত্তরই না এর আগের থেকে শুরু হয়েছে? আমার ইতিহাস কি আজকের থেকেই না আমার অনেক আগের থেকে? আমি কে, কোথা থেকে জন্মগ্রহণ করেছি, আমার দাদা কে, আমার বাবা কে, এগুলি কিন্তু ইতিহাসের অংশ। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এই ইতিহাসকে বিকৃত করা হচ্ছে। আংশিক ইতিহাস আমরা জানি, পূর্ণ ইতিহাস আমরা অনেকেই জানি না। এই না জানার কারণেই সমস্যা। বাংলাদেশ পাক ভারত উপমহাদেশের একটা অংশ। এই দেশের দীর্ঘদিন পর্যন্ত শাসক ছিল মুসলমান। আটশো সাড়ে আটশো বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান। কিছু মুনাফেক বেঈমানের কারণে ব্রিটিশ এদেশ শাসন করে না, শোষণ করেছে, নির্যাতিত হয়েছিল মুসলমান। আপনারা জানেন মুসলমান কি পরিমাণে নির্যাতিত হয়েছিল, কম বেশি আমরা সবাই জানি। মুসলমানরাই আওয়াজ তুলছে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে।
আঠারোশো তিন ইসাই সালে যখন দিল্লি জয় করে বাদশাহ জাফরের থেকে, তৎকালীন সময় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলীর বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন, আজকে থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম না দারুল হরব, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ। সেই দিনই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল। এরপরে জানেন আঠারোশো সাতান্ন ইসাই সালের ঘটনা, আজাদি আন্দোলন, সিপাহী বিপ্লবে মুসলমানরা কি পরিমাণে রক্ত দিয়েছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তারা হিজরত করতে বাধ্য হয়েছে। এরপরে পরবর্তীতে অনেকেই সংযুক্ত হয়েছে, কিন্তু আওয়াজ তুলছে প্রথম মুসলমান। এটা আপনাকে প্রথম বুঝতে হবে। ব্রিটিশ হটাও আন্দোলনের প্রথম বয়ান, প্রথম আওয়াজ কে তুলছে আমরা অনেকেই জানি না। সেই আন্দোলনের প্রেক্ষিতে ব্রিটিশ এদেশ থেকে হটতে বাধ্য হয়েছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের সাথে বৈষম্য, অধিকার পাচ্ছি না, আমাদের ধর্মীয় সম্প্রীতি রক্ষা হচ্ছে না। তখন এদেশের মুসলমানরা কি করলেন? এই শেখ সাহেব নিজেও কিন্তু বলেছেন, মুসলমানদের জন্য আলাদা পাকিস্তানের বাহিরে আর কোনো পথ নাই। এটা তিনিই বলেছেন। তিনি সোহরাওয়ার্দী সাহেবের সাগরেদ ছিলেন। সোহরাওয়ার্দী সাহেবকে যখন তিনি গোপালগঞ্জে নিয়ে এসছেন, তখন সোহরাওয়ার্দী সাহেব শেখ সাহেবকে দেখে পছন্দ করছেন। তার মাধ্যমে মুসলিম লীগের ছাত্র সংগঠন তিনি সৃষ্টি করেছেন এই গোপালগঞ্জে। এটা ইতিহাস সবাই তার নিজের লিখিত অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে নিজেই লিখেছেন এগুলি সম্পূর্ণ। সেখানে কিন্তু পাকিস্তানের জন্য এদেশের কারা আন্দোলন করেছে, কিসের জন্য আন্দোলন করেছে, সব আমরা জানি। সেই আন্দোলনের প্রেক্ষিতেই পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা পেলাম। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। দুই মেরুতে অবস্থানকৃত দুই জায়গার পার্থক্য হল সতেরোশো কিলোমিটার। এই সতেরোশো কিলোমিটার আলাদা অবস্থান সত্ত্বেও একই নামে ভারত থেকে পৃথক হওয়ার কারণটা কি ছিল? আমার প্রশ্ন এখানে। ইতিহাস আমরা সবাই জানি, ভৌগোলিক অবস্থান, ঋতুর অবস্থান, ভাষার অবস্থান না, তাদের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান সম্পূর্ণ ভিন্ন, তাদের ঋতু আমাদের ঋতু সম্পূর্ণ ভিন্ন, তাদের ভাষা আমাদের ভাষা সম্পূর্ণ ভিন্ন। কিন্তু এরপরেও ভারত থেকে, ইন্ডিয়ার থেকে, হিন্দুস্তান থেকে আলাদা নামে পাকিস্তান নামে একটা ভূখণ্ড আলাদা হওয়ার কারণ কি ছিল? দ্বিতীয় কোনো কারণ নেই, শুধু একটাই কারণ, ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এটা মুসলমানদের দেশ, এটা প্রথম বুঝতে হবে, এটা প্রথম মাথায় রাখতে হবে, এটা মুসলমানদের দেশ। আমরা এদেশ স্বাধীন হয়েছি ভারত থেকে নয়, পাকিস্তান থেকে আলাদা হয়েছি।
স্বাধীন ভারত থেকে হয়েছিলাম সাতচল্লিশে, কিন্তু একাত্তরে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি। সেই ছয় দফার মধ্যে কি স্বাধীনতার কথা ছিল? আমাকে দেখান তো। ছয় দফার মধ্যে যে ছয় দফার ভিত্তিতে সত্তরে আওয়ামী লীগ একশো ষাটটা সিট পেয়েছিল, সেখানে কি কোনো ছয় দফার মধ্যে স্বাধীনতার একটা বক্তব্য ছিল? এগারো দফার মধ্যে, আঠারো দফার মধ্যে, একুশ দফার মধ্যে কোন দফার মধ্যে স্বাধীনতার কথা ছিল না। সেখানে ছিল আমাদের অধিকার। ছয় দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার, এগারো দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার, আঠারো দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার, একুশ দফার মধ্যে অধিকার আমরা চেয়েছিলাম। সেই অধিকারের ভিত্তিতে এদেশের মানুষ, যেখানে ভুট্টো সাহেবের দলের একটা সিটও দেশ থেকে পায় নাই, একটাও না, সব পেয়েছে আওয়ামী লীগ। একশো ষাটটা সিট পেয়েছিল। সরকার গঠন কি করবে? আওয়ামী লীগ, যেহেতু সংখ্যাগরিষ্ঠ। বাস, সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়ার পরেও যখন তাকে ক্ষমতায় বসাবার জন্য তারা তাল বাহানা করছিল, ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই, ভোটের মর্যাদা দিতে পারে নাই। যদি তৎকালীন সময় আওয়ামী লীগকে ক্ষমতায় বসায়, তাহলে বুদ্ধিমানদের কাছে, জ্ঞানীদের কাছে আমি প্রশ্ন করতে চাই, তাহলে কি তখন সংগ্রাম শুরু হইতো পাকিস্তানের থেকে আলাদা হওয়ার জন্য? আমাকে বলুন। সে তো বারবার বলেছিল আমাকে ক্ষমতায় বসাও, কিন্তু ইয়াহিয়া খান সাহেব ছয় সাতুরি করেছেন, এখানে এসে আলোচনা ভিত্তিতে সেকে ক্ষমতায় বসান নেই। এরপরে দেশের মানুষ যার যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। কিসের কারণে? কারণটা ছিল ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে। তাই যেই ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে এদের স্বাধীন হলো, আজকে ভোটের মর্যাদা কোথায়? আমাকে বলুন, আজকে ভোটের গুরুত্ব কোথায়? যেই ভোটের মর্যাদা না দেওয়ার কারণে আমরা অস্ত্র ধারণ করেছি ভোটের অধিকার প্রয়োগ করার জন্য, ভোট দেওয়ার জন্য, আমার বাকশক্তিকে পাওয়ার জন্য, আমার চাকরি পাওয়ার জন্য। আমরা কি স্লোগান দিয়েছিলাম তৎকালীন সময়? যে চাউল উৎপাদন করি আমরা, নিয়ে যায় পাকিস্তান। বড় চাকরি তাদের, ছোট চাকরি আমাদের। তারা ভালো খায়, আমরা খারাপ খাই। কাগজের মিল আমাদের, তারা কম দামে বিক্রি করে আর আমরা বেশি দামে বিক্রি করি। চাউল উৎপাদন করি আমরা, তারা কম দামে খায়, আমরা বেশি দামে খাই। এই এইগুলি তো স্লোগান ছিল। কিন্তু আজকে কি দেখতেছি? চাকরি কাদের? আওয়ামী লীগের। জনগণের চাকরি নেই। আজকে পদোন্নতি কাদের? আওয়ামী লীগের। জনগণের পদোন্নতি নেই। আজকে ভালো খায় কারা? আওয়ামী লীগ। সাধারণ মানুষ খেতে পারে না। আজকে ভালো পড়ে কারা? আওয়ামী লীগ। সাধারণ মানুষ পড়তে পারে না। আজকে সাধারণ মানুষ ক্ষুধার তাড়নায় তাদের বাচ্চা বিক্রি করে দেয় বাংলাদেশে। তাহলে কিসের জন্য স্বাধীন হয়েছিলাম? আসলে এ বিষয়ে বিশদ আলোচনা করা উচিত। আসলে সম্পূর্ণ ভুয়ার মধ্যে আমরা আছি।
ভারত আমাদেরকে কেন সহযোগিতা করেছে? আমাদের বন্ধু হিসাবে নয়, বরং ভারত যা সহযোগিতা করছে স্বাধীনতার পরে তার চেয়ে বেশি অস্ত্র তারা নিয়ে গেছে। যদি তারা আমাদের বন্ধুই হয়, তা আমাদের বুকে কেন বুলেট চালায়, বারবার হত্যা করে কেন? কয়েকদিন আগেও আমাদের বিজিবি সদস্যকে হত্যা করেছে, কয়েকদিন আগেও হত্যা করছে, প্রতিদিন হত্যা করে। যদি তারা আমাদের বন্ধুই হয়, তাহলে আমাদের ফারাক্কা বাঁধ দেয় কেন? আমাদের দেশকে মরুভূমি করে কেন? যদি তারা আমার বন্ধুই হয়, তাহলে বীজ, খারাপ বীজ দেয় কেন, ভালো বীজ দেয় না কেন? তারা যদি বন্ধুই হয়, যখন আমাদের দেশে প্রয়োজন তখন দেয় না, যখন প্রয়োজন না তখন ঢেলে দেয়। এর বন্ধুত্ব? আপনি কি জানেন ভারত কি ব্যবহার করে আমাদের সাথে? বিশ্বাস করবেন না, কি ব্যবহার করে, কি দুর্ব্যবহার করে, যা চিন্তাও করা যায় না। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা যেই দিনকে আমাদের স্বাধীনতা, আমাদের বিজয় উৎসব করি, তখন ভারত কি করে তা জানেন? তাদের বয়ানের মধ্যে কি আছে? আশ্চর্য বিষয়, আমরা বলি স্বাধীন করছি আমরা, আর ভারত বলে স্বাধীন করছে তারা। এবং দেখেন ভারত যেই কয়টা দেশের সাথে যুদ্ধ করছে এবং বিজয় হয়েছে, তার মধ্যে একটা আছে পাকিস্তানের সাথে লড়াই করে তারা বাংলাদেশ বিজয় করছে, এটা তাদের বয়ানের মধ্যে আছে। এখনো তারা অখণ্ড ভারতে বিশ্বাসী, সেই প্ল্যানে চলতেছে। আজকে অখণ্ড ভারত, এপার বাংলা ওপার বাংলা এক হওয়া এই স্লোগান নিয়ে তারা সামনে অগ্রসর হচ্ছে এবং ভবিষ্যৎ প্ল্যান এদেশে একদল ওদের চাটুকার এবং পাঁচ আটা গোলামদের ভিত্তিতে এ দেশকে আবারও তাদের দেশের সাথে এক করার যে চক্রান্ত চলতেছে, যদি এদেশের মানুষ সচেতন না হন তাহলে চক্রান্ত রোধ করা যাবে না, ওদেরকে রুখিয়ে দাঁড়াতে হবে। আমরা স্বাধীন, আমরা সব দিক থেকে স্বাধীনতা চাই, ভোটের দিক থেকে স্বাধীনতা চাই, বক্তৃতার দিক থেকে স্বাধীনতা চাই, চাকরির দিক থেকে স্বাধীনতা চাই, মানবতার দিক থেকে স্বাধীনতা চাই, সাম্প্রদায়িক সম্প্রদায় সম্প্রীতির দিক থেকে আমরা স্বাধীনতা চাই, সবার অধিকার চাই। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এদেশে স্বাধীন। আমি সাংবাদিক বন্ধুদেরকে একটা কথা বলবো, পার্বত্য অঞ্চল নিয়ে চিন্তা করুন, সেখানের অবস্থা কি দেখুন। আপনি যান, মনে করবেন সেই দেশ আর একটা দেশ, সেখানে চাঁদা তুলে কারা? পাহাড়িরা চাঁদা তুলে, আমাদেরকে চাঁদা দিতে হয়। রীতিমতো জমি কেনার জন্য তাদেরকে তাদের থেকে অনুমতি নিতে হয়। তার মানে পার্বত্য অঞ্চল ভিন্ন একটা কান্ট্রি, ভিন্ন রাষ্ট্র, কেন তাদের থেকে অনুমতি নিতে হবে? কেন তারা চাঁদা তুলবে? আসুন আমরা সম্মিলিতভাবে কেন স্বাধীন হয়েছিলাম, কি উদ্দেশ্যে স্বাধীন হয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা পেয়েছি কি পেয়েছি না, এই ব্যাপারে বিশদ আলোচনা হওয়া দরকার। ইসলামের খেলাফের জন্য এদের স্বাধীন হয় নাই, এটা ভুল একটা মেসেজ।
বরং শেখ সাহেবের পোস্টারের মধ্যে স্পষ্ট লেখা আছে নারায় তাকবীর আল্লাহু আকবার। আপনি দেখেন আওয়ামী লীগের পোস্টারগুলি, নারায় তাকবীর আল্লাহু আকবার। তিনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাহমাদু বলে শুরু করতেন, ইনশাআল্লাহ বলে শেষ করতেন। সত্তরের নির্বাচনের আওয়ামী লীগ ইশতেহার ছিল শরিয়াত বিরোধী কোনো আইন সংসদে পাশ হবে না। এটা সত্তরের নির্বাচনে তাদের ইশতেহার ছিল। তিনি মদ বন্ধ করে দিয়েছেন, আজকে আওয়ামী লীগ মদকে চালু করেছেন। তিনি প্রস্কোয়াটার বন্ধ করেছেন, আজকে আওয়ামী লীগ সে প্রস্কোয়াটারকে চালু করেছেন। তিনি সুদ ঘুষকে বন্ধ করেছেন, কিন্তু আওয়ামী লীগ সেটা চালু করেছেন। তার মানে আজকে আওয়ামী লীগ শেখ সাহেবের আদর্শের উপরে নাই, সেখানে নাই তারা। আপনি দেখুন, কাজে আসুন আমরা সম্মিলিতভাবে দেশটাকে রক্ষা করি, এই মানবতাকে রক্ষা করি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে গড়ার চেষ্টা করি। যদি আপনাকে আমি শত্রু বানাই, আপনি আমাকে শত্রু বানান, আজকে দশ লক্ষ বা পনেরো লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেছে। আজকে ব্যাংক থেকে চার টাকা চুরি হয়ে যায়, চার হাজার কোটি টাকা চুরি হয়ে গেছে। আজকে আটটা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, সমস্ত ব্যাংকগুলি খালি হয়ে যাইতেছে, কয়েকটা পরিবারের কাছে সমস্ত টাকা জমা হয়ে গেছে। এগুলির দিকে আমরা খেয়াল না করে শুধু কে রাজাকার, কে আলবদর, কে অমুক, কে তমুক, ব্যাস। আজকে আমাদের দেশে উন্নতি কি চলতেছে? কাজে এই ব্যাপারকে আমাদের রক্ষা রাখা উচিত। আসুন যে স্বাধীনতা কেন হয়েছিল, কেন মুক্তিযুদ্ধ করেছিলাম, আমরা পেয়েছি কি পেয়েছি না, সে আমাদের মুক্তিযোদ্ধার উদ্দেশ্য, সেটা বাস্তবে আল্লাহ পাক আমাদেরকে আবারও ভোটের অধিকার, নাগরিক অধিকার, মর্যাদা সবকিছু রক্ষা করার তৌফিক আল্লাহ পাক আমাকেও দান করেন, আমাদের সবাইকে দান করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের আসার জন্য। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।